বন্ধুরা, সকলকে শুভেচ্ছা। দেখুন, আমি একটি কাজ করছি। আপনারা পিছনের অংশ দেখেই বুঝতে পারছেন যে কতটা পুরাতন একটি বোর্ড। এই বোর্ডটি আমার অফিসের টেবিলের সামনের অংশে একটি বোর্ড লাগানো ছিল। সেই অংশে 2010 সালে কাজটি করা ছিল। টেবিলটি নষ্ট হয়ে গেছে, তো টেবিলটি একজনকে দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আপনার বোর্ডটি খুলে রেখে দিয়েছি। পিছনে আঠা এবং গ্লুগান থেকে বিভিন্নভাবে আবার একটু সচল করে তুললাম এবং আপনারা দেখছেন আমি ক্লাসে বসেই কাজ করছি। শিক্ষার্থীদের কাজ দিয়ে আমি একটু পাশে বসে অনেকদিন পর রং নিয়ে একটু কাজ করার চেষ্টা করলাম। সবাই আমার সম্পর্কে ভালো মন্দ জানেন। মাঝেও আমি একটি মাটির ফুলদানি, ভেঙে যাওয়া ফুলদানি পুনরায় আবার একাধিক খণ্ড ফুলদানিকে আবার সতেজ করে তুললাম। আজ তেমনই এই পেন্টিংটাও একই ধরনের। এটি একটি হার্ডবোর্ডের উপরে, তো চতুর্দিকেই ভেঙে চুরে গিয়েছিল এবং রং উঠে গিয়েছিল। আবার পুনরায় রং টাচ করে আবারও একটু জীবন্ত করার চেষ্টা করছি, কারণ শিল্পীরা ধ্বংস করতে জানে না, শিল্পীরা সৃষ্টি করতে পছন্দ করে। তাই আমিও শিল্প সাধনা করি যখন, তাই চেষ্টা করছি আমার স্মৃতিটাকে আবার পুনরায় কিছুটা পরিবর্তন করেও আবার কিছুদিন রেখে দিব, তাই চেষ্টা করছি। কেমন হয় জানি না, তবে একদম আসলে নষ্ট হয়ে গিয়েছিল পিছনের অংশটা। টেবিল থেকে খুলতে গিয়ে 2-3টা পার্ট হয়ে গিয়েছিল। আঠা থেকে এবং গ্লুগান থেকে আবার সংযুক্ত করে যে অংশগুলো নষ্ট হয়ে গিয়েছিল উক্ত জায়গায় আবারও সুন্দর করে আমি একটু রং দিয়ে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। আপনারা সবাই জানাবেন কেমন হচ্ছে। আমার চ্যানেলের সঙ্গে যারা যুক্ত আছেন সকলকে ধন্যবাদ। আপনাদের সকলকে নিয়ে আমি ভালো কিছু করতে চাই। আমার শিল্প সাধনার মাধ্যমেই আমি আজীবন মানুষের কাছে চির অমর হয়ে থাকতে চাই। তাই আমার চেষ্টা সবসময় ভালো কিছু করার। আপনারা সবসময় আমাকে সহযোগিতা করবেন। আমার কাজ প্রায় শেষ পর্যায়ে। আপনারা অবশ্যই মন্তব্য করবেন কেমন লাগছে। আমি যতটুকু সময় পাই শিল্প সাধনার সঙ্গেই থাকার চেষ্টা করি। সকাল 8টা থেকে না ঘুমানো পর্যন্ত রাত 2টা 3টা 4টাও বেজে যায়। নানান ধরনের কার্যক্রম নিয়েই জীবনকে অতিবাহিত করছি। শিক্ষার্থীদের চাহিদা পূরণ করার জন্য চেষ্টা করি। তো এত সময় যে কাজটি দেখলেন, পূর্ণাঙ্গ কাজটি এখানে দেখতে পাচ্ছেন। এখানে একজন নারীও আছে আর বিভিন্ন রকমের প্রাণী আছে। তা নারীটাকে বোঝাচ্ছি এটাই যে নারী এরা মানুষের কাছে সেভ না, কিন্তু বনের পশুর কাছে সেভ।
তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ।